আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন ধরে একটা ব্যবসা পরিচালনা করতেছি, স্টেশনারি আইটেমের যাবতীয় জিনিসপত্র, অনেক ধরনের ব্রাশ রয়েছে। তার মধ্যে আজকে কিছু কলম নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। তো সর্বপ্রথম আপনাদের দেখা হচ্ছে আজকে 5 টাকা বিক্রির এই ফ্রেশ কলমটা। অত্যন্ত সুন্দর লেখা হয়, খুবই স্মুথলি লেখে কলমটা, ফ্রেশ কোম্পানির। এটা হচ্ছে 5 টাকা বিক্রি। এরপর আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আমার কাছে পেয়ে যাবেন কিছু কম দামি কলম রয়েছে। এই কম দামি কলমের মধ্যে রয়েছে হচ্ছে লিডার কলমটা। আরও 5 টাকার রয়েছে আমার কাছে হচ্ছে এটা তাকদুম অলস্টারের লাল কলম। তাকদুম অলস্টারের লাল কলম মোটামুটি লেখে, একেবারে খারাপ না, ভালোই লেখে। এরপর যদি দেখায় আবারও ফ্রেশের রেড পেনটা অত্যন্ত সুন্দর, স্মুথলি লেখে, কোনো ধরনের ডিস্টার্ব ছাড়াই অনেক ভালো লেখে। যাদের লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। কম দামি কলমের ভিতরে আপাতত একটা কলমই আছে, সেটার নাম হচ্ছে লিডার। পাশাপাশি আমার কাছে রাজীব পাবেন, মেট্রো পাবেন, আর হচ্ছে আপনি বসুন্ধরা পাবেন। বেশ কিছু কলম কম দামে আমার কাছে পাওয়া যাবে। এরপর রয়েছে আপনার হচ্ছে 5 টাকা বিক্রির ম্যাটাডোর হাই স্কুল। এটা দেখে অনেকেই বিভ্রান্ত হতে পারেন যে আগে তো এই প্যাকটা অত্যন্ত বড় ছিল, 12 পিস ছিল, এখনো 12 পিসই আছে, তবে প্রতি প্যাকেটে 2টা করে করছে, যার কারণে কেউ বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এটা জেনুইন এবং এক নাম্বারই আছে, যাদের লাগে নিতে পারবেন। এরপর রয়েছে আপনার ম্যাটাডোরের পিন পয়েন্ট, যেটা অত্যন্ত জনপ্রিয় কলম, এটা লাগলে এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর আপনাদের যদি দেখায় সেটা হচ্ছে 6 টাকার কলমটা। 6 টাকার কলমটা এটা হচ্ছে ফ্রেশ গুড ডে, খুব ভালো কলম। আপনার ম্যাটাডোর, আপনারা অনেকে ম্যাটাডোর ই বলতেন না, ম্যাটাডোরের যে 6 টাকার কলমটা অত্যন্ত জনপ্রিয় ছিল সেটার মতোই ওটা। আর এরপর রয়েছে আমাদের তাকদুম অলস্টারের সবুজ কলমটা। বাচ্চারা অনেক সময় পরীক্ষার সময় খাতা মার্জিনের জন্য সবুজ নীল কালারটা ব্যবহার করে থাকে, তাদের জন্য। এরপর রয়েছে আমার অত্যন্ত সুন্দর একটা কলম, বিক্রি হচ্ছে 10 টাকা। ফ্রেশের অলরাউন্ডার, নামটাও যেমন অলরাউন্ডার, কাজটাও কিন্তু যেমন অত্যন্ত সুন্দর লেখে, দেখতেও যেমন বাহারি রঙের, লেখাটাও মাশাআল্লাহ অত্যন্ত স্মুথ এবং সুন্দর, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি লিখতে পারবেন। এরপরে 10 টাকার আরও একটা কলম রয়েছে, এটার নাম হচ্ছে ফ্রেশ ইমোজি। ফ্রেশ ইমোজি দুইটার একই দাম, আর দুইটার লেখাও মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। আর ইমোজিটাও যদি দেখাই, দেখেন কি চমৎকার, রং বেরঙের কালার যেমন ওরকম ভাবে লিখতেও মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। তো যাদের লাগে, আর যারা ব্যবহার করেছেন তাদের তো বলার কিছু নাই, যাদের লাগবে তারা পার্সোনাল ইনবক্স করবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে। আর অনেক দোকানদার ভাইরা আছে যারা জানে না যে আসলে কলম অনেক সময় 6 টাকার আর 10 টাকারটা ঘুরাই ফেলে, তো তাদের জন্য বলবো হচ্ছে আপনি এই 5 টাকার যে কলমটা সেটা সবসময় কালি থাকবে হচ্ছে 0.5 mm, যেটা 6 টাকা বিক্রি ওটাই থাকে হচ্ছে 0.6 mm, আর 10 টাকার কলমটা সবসময় থাকবে হচ্ছে 0.7 mm। তো এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি খুচরা মূল্য কত যদি নাও লেখা থাকে, বা লেখা তো অবশ্যই থাকবেই, যদি খুঁজে না পান আপনি এই এমএমটা দেখে আপনি বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, হ্যাঁ আমি আপনাদের সাথে কথোপকথন করব আর দামগুলি জানিয়ে।